আপনারা জানেন আমার চেয়ে বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন কোন পুরুষ না একজন নারী ডক্টর আফিয়া সিদ্দিকা নাম শুনেছেন আঠারোটা তার ডক্টরের ডিগ্রি আছে কোরআনে হাফেজ মহিলা নির্যাতন করে করে এত দুর্বল করা হয়েছে চেয়ারে করে তাকে আদালতে নেওয়া হচ্ছে চোখ দুটো খোলার পর্যন্ত ক্ষমতা নাই শক্তি নাই আইনজীবীকে ইশারা করে বলতেছে হেজাব হেজাব আদালতে ওঠার সময় হেজাব চাচ্ছে আপনারা দেখেছেন পত্রপত্রিকায় আমেরিকার আইনজীবীরা গবেষণা করতে লাগলো এই মহিলা চলতে পারে না উঠতে পারে না বসতে পারে না চক্ষু পর্যন্ত খোলার খবর শক্তি নাই এমন অবস্থায়ও সে বলতেছে হিজাব হিজাব মানিটা কি ওদের মধ্যে একজন উত্তর দিচ্ছে তোমরা ডক্টর আফিয়া সিদ্দিকাকে নির্যাতন করেছো তার দেহকে নিস্তেজ করে দিয়েছো তাকে ক্ষুধার্ত রেখেছো কিন্তু জেনে রাখো তার দেহকে তোমরা যতই নিস্তেজ করেছ তার ইমান শক্তি ততই শক্তিশালী হয়েছে সেজন্য সে এখনো হেজাব হেজাব চায় এটাই মোমিনদের আসল পরিচয় পরীক্ষা আসবে বুঝে শুনে ময়দানে আসো কেবল তোমারা জোশ করতা থা হামারা নারা লাগতা থা এটা না ধরা পড়লে যখন টানাইয়া দুইটা বাড়ি মারে তখন বলে কি জসিমুদ্দিন রহমানি সাহেবের লেকচার শুনে আমি জেহাদে উদ্বুদ্ধ হয়েছিলাম ভুল করেছি সার বাপ করে দেন একে বুঝে শুনে এসেছে ওহে এলমেন নববীর শিক্ষার্থীরা তোমরা নিজেদেরকে চিনে রেখো হুয়া তাবাকুম আল্লাহ তোমাদেরকে নির্বাচিত করেছেন বাছাই করেছেন তোমরা এবং তোমাদের বাইরে যারা তারা এক নও তোমরা এবং তোমাদের বাইরে যারা তোমরা কার সৈনিক দলিল আছে দলিল নাই কি মুসিবত আপনাদের কি এখন দলিল নাই স্পষ্ট দলিল কোরআনে ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ সূরা আল ফাতার আয়াত আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহর রয়েছে সৈনিক আসমানে এবং জমিনে আসমানের সৈনিক কারা জমিনের সৈনিক কারা জমিনের সৈনিক কারা আপনারা মান আনা মান আনা আমাকে জিজ্ঞেস করুন আমি কে সামা আমি আসমানের সৈনিক কার সৈনিক আমার পরিচয় না আসমানের সৈনিক এইটা যখন তুমি বুঝতে পারবে তোমার উপরে যত অত্যাচার জুলুম না কেন জালিমরা তোমার দেহকে নিস্তেজ করতে পারবে আমার হাটু নিস্তেজ হয়ে গেছে দেহ নিস্তেজ হয়ে গেছে ঠিক আছে কিন্তু আমি মনে করি আমার ইমানে চেতনার মধ্যে সামান্য পরিবর্তন করতে পারে নাই এটা সাহাবিদের যুগ না একটু আগে আমাদের এই ভাইরা ছিল বলতেছিলাম সরা ইস্তুফের 26 এর আয়াত কুল হাদিহি সবিলি ইলা আল্লাহ আলা বাসীরা আলা আনা ওমানিত তবা'ানি আল্লাহ তাআলা বলছেন যে রাসূল কেবল আপনি স্পষ্ট জানিয়ে দিন আপনার উম্মতদেরকে আপনার জানিয়ে দিন যারা আপনার পথে আসতে চায় তারা যেন বুঝে শুনে আসে আন্দাজে না আসে হাত সাবিলি এটাই হচ্ছে আমার রাস্তা কি সেটা আমি ডাকি আল্লাহর দিকে কার দিকে